ইদানিং সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা নাকি চলে আসতেছে, এটা নিয়ে আওয়ামী লীগের লোকেরা অনেক খুশি, মহা খুশি। সুতরাং আমি আওয়ামী লীগের লোকদের উদ্দেশ্যে বলবো, আপনাদের নেত্রী যদি বাংলাদেশে আসে তাকে কয়বার ফাঁসি দিবে মানে সেটা আপনারা ভাবতেও পারবেন না। একজন মানুষকে একবারই ফাঁসি দেয়, কিন্তু তাকে অনেকবার ফাঁসি দেওয়া হবে, কারণ তার যেই কৃতকর্মগুলো রয়েছে সেগুলোর কারণে তিনি জনগণকে এমন ভাবে কষ্ট দিয়েছেন, এখন তার অবস্থা অবশ্যই খারাপ করে দিবে জনগণ। সুতরাং বেশি লাফাইয়েন না, এই দেশে আওয়ামী লীগ আর বিস্তার করতে পারবে না, কারণ তাদের আয়নাঘর সহকারে গুম, খুন, নির্যাতন, অবিচার এগুলো প্রকাশ পাওয়ার পর জনগণ আর তাদেরকে কখনোই মেনে নেবে না। এটা আপনারা কখনোই ভাববেন না যে জনগণ আবার নতুন করে ভুল করবে, কারণ আবার ভুল করা মানে আবার এই স্বৈর শাসককে ক্ষমতায় বসানো। সুতরাং আমরা চাই এমন একটি সরকার যেই সরকার ইসলামের দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ পরিচালনা করবে। আমরা চাই এমন একটি সরকার। সুতরাং আসুন সবাই আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশটাকে এমন সুন্দরভাবে গঠন করে তুলি, এদেশের প্রত্যেকটা মানুষ তাদের নিরাপত্তা এবং আমাদের যারা মা বোন রয়েছে তারা যেন রাত বিরাত দিনে রাতে সব সময় যেন নির্বিঘ্নে যে কোনো জায়গায় তারা যেতে পারে। বর্তমান সময়ে তো এটা হয় না। সুতরাং আমরা এমন একটি সিস্টেম চাই, ইসলামী সরকার চাই। ইসলামী সরকার না আসলে এটা কখনোই পরিবর্তন হবে না। সুতরাং আসুন সবাই আমরা ইসলামী সরকারকে ভোট দেব এবং ইসলামী সরকারের পাশে থাকবো।